নমস্কার সুপ্রিয় দর্শক, Bengali gardener চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। বেলি ফুল গাছে অথবা জুই গাছে প্রচুর পরিমাণে গাছ ভরে ফুল পেতে কি কি পরিচর্যা নেবেন, আজ আমি তিনটি পরিচর্যা আপনাদের আপডেট সহ দেখাতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই আমাদের কিন্তু বেলি ফুল গাছটিকে ভালোভাবে ঝাঁকড়া করতে হবে। এর প্রধান কারণ হচ্ছে প্রত্যেকটি ডালের মাথায় কিন্তু বেলি ফুল গাছে কুড়ি আসে, তাই যত বেশি ডাল হবে তত কিন্তু আপনাদের গাছ ফুলে ভরে উঠবে। দেখুন ছোট ছোট যে কটি ডাল বেরোচ্ছে তারই কিন্তু মাথায় কুড়ি, অর্থাৎ আমাদের গাছের ডালপালা যত বৃদ্ধি পাবে তত কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই ডালপালা বৃদ্ধির জন্য আপনাদের প্রথমত কি করতে হবে, যারা গাছকে এখনও রিপোর্ট করেননি, অর্থাৎ গাছ 2 বছর যাবৎ যদি একই টবে থেকে থাকে তাহলে আপনারা রিপোর্ট করে ফেলুন, অথবা যারা রিপোর্ট করছেন না তারা গোড়ার মাটি তুলে সেখানে সারযুক্ত মাটি দিয়ে দিন। এখানে আপনারা শুধু গোবর সারই ব্যবহার করতে পারেন অথবা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, এছাড়া অন্য কোনো সার দেওয়ার দরকার নেই। গাছের ডালটাকে ভালোভাবে ছাঁটাই করতে হবে। গাছের ডাল ভালোভাবে ছাঁটলে নতুন ডালের কিন্তু আগমন হবে এবং সেই ছাঁটা অংশে অবশ্যই আপনাদের ফাঙ্গিসাইড অথবা হলুদের পেস্ট আপনারা যেটা থাকবে আপনারা সেখানে ব্যবহার করবেন। এরপরেই এই গাছ প্রতিস্থাপন অথবা গাছের উপর থেকে যারা মাটি পরিবর্তন করলেন তারপরে আপনারা এক সপ্তাহ পর এই সারটি ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের রান্নাঘরের চা পাতা, এখানে আপনারা অন্য কোনো সার ব্যবহার করব না। চা পাতা আমরা একটি বড় চামচের 1 চামচ হাফ লিটার জলে অর্থাৎ 500 ml জলে আমরা সকালে এটিকে ভিজিয়ে রাখবো এবং বিকালে ডাইরেক্ট এটিকে একটি গাছে 10 ইঞ্চি টবের গাছে কিন্তু প্রয়োগ করব। এখন আমরা গাছে আর কোনো সার প্রয়োগ করব না। আমাদের গাছের মাটিতে এখন শুধু ভার্মি কম্পোস্ট আর যারা গোবর সার ব্যবহার করেছেন সেই সারটুকুই রয়েছে, এছাড়া অ্যাডিশনাল কোনো সার কিন্তু আমাদের মাটিতে নেই। তাই এখন আমরা গাছে এই সারটি প্রয়োগ করার ফলে দেখুন এরকমভাবে গাছে কিন্তু পাতা এবং কুশির আগমন হবে। এখন তার পাশাপাশি এখন কিন্তু গাছে দেখবেন ছোট ছোট পাতা কুঁকড়ে যাওয়া বা পাতা খেয়ে নেওয়া, লেদা পোকা, এরকম বিভিন্ন পোকার আক্রমণ হবে এবং গাছের গোড়ায় আগাছা থাকলে সেগুলো আপনাদের পরিষ্কার করতে হবে। আর এই অংশগুলো আপনাদের কিন্তু অবশ্যই এরমভাবে পিঞ্চ করে অর্থাৎ ভেঙে দিতে হবে। গাছে এরকম পাতা বেরিয়ে আসলে অবশ্যই আপনাদের একবার কীটনাশকের স্প্রে করতে হবে। আর যেই ডালের মাথায় দেখবেন কুড়ি আসছে না, ডালটি বড় হয়ে গেছে, সেটিকে আপনাদের কাটতে হবে। এরমভাবে কেটে দিলেই কিন্তু গাছ প্রচুর পরিমাণে ঝাঁকড়া হবে।
এরপর অর্থাৎ পরের সপ্তাহে আপনারা এই সারটি ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, অ্যাপসাম সল্ট। এই অ্যাপসাম সল্টটি চা পাতার সাথে মিশিয়ে আপনারা গাছে প্রয়োগ করলে গাছে যে পাতা হলুদ হয়ে যাওয়া অথবা ফ্যাকাশে হয়ে যাওয়া, কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া, এরকম বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দেয়। এই সমস্যাগুলো অ্যাপসাম সল্ট দিলে অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট দিলে দূর হবে। দেখুন গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হয়ে গিয়েছে। এই ফুল আসা আরও বৃদ্ধি করতে অর্থাৎ প্রচুর পরিমাণে গাছ ভরে ফুল পেতে কি এমন সার প্রয়োগ করতে হবে দেখে নিই। এখানে দেখুন আমি এটি ব্যবহার করছি, এটি কফি। বন্ধুরা, আমার প্যাকেটটিতে হাওয়া বেরিয়ে যাওয়ার কারণে কফিটি পুরো একদম জমে গেছিল। তাই আপনারা 2 টাকার পাউচ নিয়ে আসবেন, সেখান থেকে আপনারা এই চা চামচের হাফ চামচ অর্থাৎ ছোট চামচের হাফ চামচ আপনারা 500 ml জলে এরমভাবে সকালে আপনারা এটিকে ভালোভাবে গুলিয়ে নিয়ে গাছে প্রয়োগ করতে পারেন। এটি আপনারা বিকালেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনারা বিকালে করেন তাহলে এই জলটি আপনারা পাতায় ভালোভাবে স্প্রে করে দেবেন এবং তার পাশাপাশি গোড়াতেও যতটা থাকে সেটা আপনারা গোড়ায় প্রয়োগ করবেন একটি 10 ইঞ্চি টবের জন্য। এবার এটি আপনারা কখন প্রয়োগ করবেন? প্রথম সপ্তাহে আপনারা চা পাতা দিলেন, তার পরের সপ্তাহে আপনারা অ্যাপসাম সল্ট এবং চা পাতা দিলেন এবং তারপরের সপ্তাহে আপনারা এই সারটি প্রয়োগ করবেন। তাতেই দেখবেন আপনাদের গাছে ফুলে এরকমভাবে ভরে উঠছে। এটি মাসে আপনারা দুবার প্রয়োগ করবেন এবং গাছটিকে সম্পূর্ণ রোদে রাখবেন, কারণ এই গাছে প্রচুর পরিমাণে রোদের দরকার প্রচুর ফুল আনার জন্য। এবং গাছে কিন্তু আপনারা জল বুঝে দেবেন, জল কম বেশি দিলে গাছে কিন্তু পাতা পুড়ে যাওয়া অথবা পাতা হলুদ হয়ে যাওয়া এরকম প্রবলেম দেখা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।